হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি grihoprobesh সিরিয়ালের আপডেট নিয়ে। grihoprobesh সিরিয়ালে তো দেখা যাচ্ছে আমাদের শুভ সকাল সকাল উঠে সবার জন্য জলখাবার বানিয়ে, এমনকি ডাইনিং রুমে সবাইকে ডেকেও পাঠিয়েছে। আমাদের আদ্রিতের ঘুম ভেঙে দেখে শুভ তো তার কাছে নেই, তবে তার ভাইরা তাকে জ্বালাতে চলে এসেছে। এখন আদ্রিত বুঝে গেছে যে তার বউ আর তার রইল না, এই পরিবারের সবারই হয়ে গেল। কি জ্বালা আমাদের আদ্রিত বাবু। এরপর ডাইনিং টেবিলে সবাই সবার পছন্দের খাবার পেয়ে বিশাল আনন্দ। আদ্রিতও আসে। আর এইদিকে শুভ তার শাশুড়ি মা দুই কাকি শাশুড়ির পছন্দের খাবার তাদের হাতে তুলে দেয়। যেমন শাশুড়ি মায়ের হাতে ব্ল্যাক কফি, এইদিকে মেজ শাশুড়ির হাতে চিনি ছাড়া চা, আর এইদিকে ছোট কাকি শাশুড়ির হাতে লেমন ওয়াটার তুলে দেয়। এরপর আদ্রিত তাকে জিজ্ঞাসা করে যে সে কি, যেহেতু দাদা বলে ডেকেছে, আদ্রিত ভাবে আমি কোনোভাবেই সাড়া দেব না। কিছুতেই আদ্রিত সাড়া দেয় না। আদ্রিতের মা বলে, কেন আদ্রিত এরকম করছিস, শুভ যখন ডাকছে সাড়া দে। এইদিকে আদ্রিত বলে, আমাকে ডেকেছে নাকি? শুভর আবার কোনো নতুন দাদা আছে জানতাম না তো, তাহলে শুভর দাদাকে আমাকে খুঁজতেই হবে। এখন সব ভাই বোনেরা মিলে শুভর দাদাকে খুঁজতে শুরু করে দিয়েছে। এখন শুভ লজ্জায় পড়ে গেছে, সে সবার সামনে কি করে আদ্রিত বলে ডাকবে। এখন আদ্রিতের মা বলে, শুভ আদ্রিত যেটা চাইছে সেটা কর, না হলে এরা কেউ খাবে না, এরকম করতে থাকবে। এরপর শুভ সবার সামনে আদ্রিতকে আদ্রিত বলে ডাকে আর লজ্জা পেয়ে চলে যায়। আদ্রিত শুভকে সামলাতে যায়। ঠিক সেই সময় জিনিয়া ডোনাট নিয়ে আর ফুলের বুকে নিয়ে রায়বাড়িতে এন্ট্রি নেয় আর ফুলের বুকে শুভর হাতে দেয় আর ডোনাট সবাইকে খেতে বলে। ডোনাট আবার আমাদের সেবন্তীর খুব পছন্দ। এরপর আমাদের জিনিয়া শুভকে ইনভাইট করে যে তাদের পার্টিতে যাতে শুভ যায়, একটা গার্লস পার্টি হবে, সেখানে আন্টিরা উপস্থিত থাকবে, কিন্তু শুভকে যেতেই হবে। আর জিনিয়া সেবন্তীকে বলে, আমি চাই যে আমাদের দুটো ফ্যামিলির মধ্যে সমস্ত ঝামেলা মিটে যাক, কিন্তু শুভ কোনোভাবেই যেতে চায়। শুভ বলে, আমি যেতে নারাজ, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই। সেবন্তী অনেকবার বলা সত্ত্বেও শুভ যেতে চাইছে। আদ্রিত মনে মনে ভাবছে যে শুভর বিপদ আছে, কিন্তু তার মা আছে তো কোনো বিপদ আর হতে পারে না। তাই আদ্রিত শুভকে বলে যে তুমি আর নানা করো না, তুমি যেতে হয়ে যাও। আদ্রিতের কথায় শুভ যেতে রাজি হয়েছে। আগামী পর্বে দেখা যাচ্ছে আদ্রিত আর তার ভাই বোনেরা বুঝতে পারছে শুভ বিপদের মুখে। এইদিকে শুভ পার্টিতে গেছে, সেখানে নাকি কাঁচা মাছের ডিম খেতে দিয়েছে, আর যা মুখে নিয়ে শুভর খুব বমি পায় আর শুভ শরীর খারাপ হতে থাকে, এমনকি সে মাটিতে পড়েও যায়। তার মানে তো বোঝাই যাচ্ছে বন্ধুরা, সেবন্তী আর জিনিয়া শুভকে অপদস্থ করবে বলেই পার্টিতে নিয়ে গেছে। আর সেবন্তী জিনিয়া তো আড়ালে কথা বলেই নেয় যে শুভকে কিভাবে অপদস্থ করা যায়। সেবন্তী এমনভাবে গেমটা খেলবে যে সে তাতে অপরাধীও হবে না, ভাববে কিনা শুভরই শব্দ। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।